বন্ধুরা, এই আজ নিয়ে এসেছি কারকলের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, কারকল আমরা অনেকেই খেতে পছন্দ করি, অনেকেই পছন্দ করি না, কিন্তু এই বর্ষার সিজনে কারকল তো অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আমরা খুঁজে বেড়াই কারকলের নিত্য নতুন রেসিপি। তো বন্ধুরা, আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি কারকলের। তো দেখে নাও বন্ধুরা আমার এই পুরো রেসিপিটা আর আমার সঙ্গে থাকো। বন্ধুরা, এই রেসিপিটা দেখলে বুঝতেই পারবে না যে এটা কারকল দিয়ে তৈরি হয়েছে, আর যারা কারকল খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New Ranna Ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি মাছের ডিম। তো যে কোনো মাছের ডিমই নিতে পারো। আর এখানে দেখো আমি কারকলটাকে এভাবে কুচি কুচি করে একদম কেটে নিয়েছি, খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর মাছের ডিম আমরা কিন্তু নানান রকমভাবে খেয়ে থাকি বন্ধুরা। মাছের ডিমটা একটি অসাধারণ খাবার, আর এটাকে যদি কারকলের সাথে মিশিয়ে দেওয়া যায় এটা আরও অসাধারণ হয়ে যায়। আর যারা আমরা কারকল খেতে পছন্দ করি না বা কারকলে একটু নিত্য নতুন রেসিপি খুঁজি, তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। তো কড়া বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল, দিয়ে আবার দিয়ে দিলাম কারকলগুলো, কুচি করে রাখা কারকলগুলো আমি আবার দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। কারকলের এই রেসিপিটা মাত্র 10 মিনিট হলেই যথেষ্ট, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগে। আর খুবই সহজ, খুব অল্প উপকরণ লাগে, বেশি কিছু উপকরণ লাগে না বন্ধুরা। তো এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো এবার ঢাকা তুলে দেখো কারকলটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। খুবই কচি কারকল নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। তো এবার মাঝখানটা একটু ফাঁকা করে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তো সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে একটু কারকল দিয়ে ঢাকা দিয়ে দেব। তো পেঁয়াজটা আমার পরে দেওয়ার কারণ হলো কারকলটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, ভাজি হতে সময় লাগে, আর পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজিটা হয়ে যায়। তো একটুখানি ঢাকা দিয়ে দিলাম। তো এবার দেখো বন্ধুরা, পেঁয়াজ আর কারকলের ভাজিটা কিন্তু একদমই সমান সমান হয়েছে, কোনোটা বেশি কোনোটা কম হয় নাই। তাই আগে কারকলটা আমি হাফ ভাজি করে নিয়েছি, তারপর পেঁয়াজটাকে দিলাম। এবার পুরোটা খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। তো আবার ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। তো পেঁয়াজের কারকলটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার এই অবস্থায় দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এই রেসিপিটা একটু ঝাল হলে ভালো হয়, ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারো। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মাছের ডিম। তো বন্ধুরা, যে কোনো মাছের ডিম দিয়ে কিন্তু তোমরা তৈরি করতে পারো এই রেসিপিটা। আর মাছের ডিমটা দিয়ে দিব সামান্য একটুখানি লবণ, যেহেতু কারকলে লবণ দেওয়া আছে, আর যদি ডিমটা একটু কম হতে পারে তো তার জন্য একটুখানি ডিমটায় লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আবার সমস্ত কিছু খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আবার দিয়ে দিলাম একটুখানি লাল লঙ্কা মরিচের গুঁড়ো। যেহেতু বলেছিলাম যে এই রেসিপিটা একটু ঝাল হলে ভালো হয়, তো তার জন্য লঙ্কা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার কিন্তু রেসিপি কমপ্লিট। এই সামান্য কটা উপকরণ দিয়ে আর এভাবেই কিন্তু একদমই রেডি হয়ে গেছে মাছের ডিম ভাজা। কারকল দিয়ে মাছের ডিম ভাজা এইভাবে একবার করে দেখো বন্ধুরা, অসাধারণ লাগে। আর এটার মধ্যে যে কারকল আছে সেটাই তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর লাগছে দেখতে, লাগছে পুরো মাছের ডিমটাই খালি ভাজা আছে, কিন্তু এর মধ্যে কারকলও আছে। আর যারা কারকল খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা, তারা কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে বন্ধুরা। আর বেশ খানিকটা লঙ্কা দিলেও কিন্তু এই রেসিপিটাতে বেশি ঝাল হবে না। তো বন্ধুরা, কারকল দিয়ে মাছের ডিম দিয়ে কারকলের পুর ভাজা রেসিপি কিন্তু একদমই কমপ্লিট। তো আমি নামিয়ে নিলাম। তো তোমাদের আজ আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।